চাইনিজ প্রোডাক্টে তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, এখন থেকে শুরু 6 মাস অফিসিয়াল ওয়ারেন্টি, 6 মান্থ।
হ্যাঁ, SJCam এখন 6 মান্থ ওয়ারেন্টি নিয়ে আসছে,
অসেকের 5K 12 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এটার সাথে কিন্তু হ্যাঁ 5K video করতে পারবেন।
12 মাস। আচ্ছা,
এটার সাথে কিন্তু 10+ অ্যাক্সেসরিজ থাকবে। তারপর হলো যে ডুয়েল স্ক্রিন, এটা কিন্তু dual screen camera, dual screen.
এটা dual screen।
তারপর dual battery, charger, microphone, everything সব কিছুই থেকে থাকবে এটার সাথে।
আচ্ছা
আমরা ভিতরে প্যাকেজিং করে নিয়ে আসছি। এটার ভিতরে ডুয়েল ব্যাটারি থাকবে, চার্জার থাকবে, ছোট মিনি একটা ট্রাইপড থাকবে, মাইক্রোফোন থাকবে, 10+ অ্যাক্সেসরিজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাধারণত একটা ক্যামেরার সাথে একটা ব্যাটারি দেয়, এখানে আপনারা দুইটা করে নিয়ে আসছেন।
তারপরে দুইটা করে নিয়ে আসছি,
তার মানে বন্ধুরা বুঝতে পারতেছেন ব্যাটারি ব্যাকআপ নিয়ে টেনশন নাই, ব্যাটারি শেষ হয়ে গেছে আপনারা আবার ইনস্ট্যান্ট এটা চার্জ লাগিয়ে নিতে পারবেন।
আরেকটা ব্যাটারি খুলে লাগিয়ে নেবেন, সাথে আবার চার্জার তো দেওয়া আছে, চার্জারও দেওয়া আছে।
আবার একসাথে দুইটা ব্যাটারি চার্জ দেওয়ার চার্জার দিয়ে দিচ্ছেন। আচ্ছা, তো
কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন বাংলাদেশে প্রথম ফার্স্ট এইটা দিয়ে শুরু হয়েছে ওয়্যারলেস মাইক্রোফোন।
মানে ওয়্যারলেস মাইক্রোফোন তারা দিয়ে দিচ্ছে।
ওয়্যারলেস মাইক্রোফোন সাথে দেওয়া আছে, দেখেন এই যে ওয়্যারলেস মাইক্রোফোনটা আপনার সাথে দেওয়া আছে, সাথে দুইটা ব্যাটারি, একটা চার্জার, একটা চার্জিং কেবল, ছোটো মিনি সাইজের ট্রাইপড, আর 10+ অ্যাক্সেসরিজ তো থাকবেই।
ওয়াও, আচ্ছা ওকে,
আবার সাথে পাচ্ছেন 12 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ওরে বাবা,
এটা কিন্তু কেস ছাড়াই 5 মিটার ওয়াটারপ্রুফ, কেস ছাড়া 5 মিটার ওয়াটারপ্রুফ।
11 অ্যাক্টিভ, হ্যাঁ, কেস ছাড়াই। আচ্ছা, এটা কোনো ওয়াটারপ্রুফ কেস ইউজ করতে হবে না, মানে গোপ্রোর মতো এটা ওয়াটারপ্রুফ,
আপনি 5 মিটার এমনিতেই ইউজ করতে পারবেন, তারপরে এক্সট্রা কেস দেওয়া আছে, যদি তারপরে যদি আপনি যেতে চান তারপরে কেসটা ইউজ করতে পারেন।
বুঝতে পারছি, মানে 5 মিটারের নিচে গেলে আপনার অবশ্যই কেস লাগবে।
ওয়াটারপ্রুফ কেস লাগবে, কেসটা ভিতরে দেওয়াই আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসছে আজকে এক্সক্লুসিভ একটি ভিডিও নিয়ে, ধামাকা একটি ভিডিও নিয়ে। বন্ধুরা আজকে একদম ধামাকা প্রাইসে আপনারা পেয়ে যাবেন action camera. আর এটা পেয়ে যাবেন কোথায়? আপনারা ক্যামেরা অ্যান্ড গ্যাজেট। আর আমাদের সাথে আছে হৃদয়। হৃদয়, আসসালামু আলাইকুম, কেমন আছি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আমার সকল দর্শক বন্ধুরা ভালো আছে।
জি জি
তো আজকে শুনলাম যেটা ধামাকা প্রাইজে নাকি আপনারা action camera দিয়ে দিবেন, এবং পাশাপাশি একটা চমকও আছে যে যারা DJI Pocket 3 কেনার খুব শখ কিন্তু কিনতে পারেন না বাজেটের কারণে, তার জন্য কিন্তু Pocket 3 ছোট ভাইও আছে, সাথে মেজো ভাইও আছে।
ভাই, মেজো ভাই আছে
তার মানে যারা ছোট ভাই মেজো ভাইরে কিনতে চান তারা কিন্তু চলে আসতে হবে কোথায়? Camera and গ্যাজেটে।
camera and গ্যাজেটে।
আচ্ছা, ক্যামেরা অ্যান্ড গ্যাজেটের অ্যাড্রেসটা বলে দেন।
ক্যামেরা অ্যান্ড গ্যাজেটের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর 2 নম্বর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের অপর সাইডে মিরপুর শপিং সেন্টার, লেভেল 6, লিফটের 5, 601 নম্বর দোকান, ক্যামেরা অ্যান্ড গ্যাজেট।
অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আজকে অনেক কথা বলে ফেলছি, এখন আর বেশি কথা বাড়াবো না। আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজে ভিজিট করতে পারেন। তাছাড়া ঢাকার বাইরে যারা ঢাকায় আসতে পারবে না তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে একটি নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। সেই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা ঘরে বসে রিসিভ করতে পারবেন। সো আপনাদের জন্য কিন্তু সকল সুযোগ সুবিধা রাখা হয়েছে। পাশাপাশি যারা যাচ্ছেন গিম্বল কিনবেন তাদের জন্য কিন্তু গিম্বল আছে, অনেকগুলো গিম্বল আছে, আপনারা গিম্বলও কিনতে পারবেন এখান থেকে। তাছাড়া ক্যামেরার যে কোনো অ্যাক্সেসরিজ কিন্তু ভাইদের কাছে পাওয়া যায়। আচ্ছা ভাই, ফার্স্টে তো এটা পরে দেখি, ফার্স্টে কোন ক্যামেরাটা দেখবো?
ফার্স্টে শুরু করবো লো বাজেটের ভিতরে মাইক্রোফোন সাপোর্টেড একটা ক্যামেরা, প্যাসিফিক।
আচ্ছা
প্যাসিফিকের ভিতরে কিন্তু আপনি 10+ অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, সাথে কিন্তু মাইক্রোফোন সাপোর্টেড ক্যামেরা, মাইক্রোফোন সাপোর্ট করে ভাই।
আচ্ছা, এটা মাইক্রোফোন সাপোর্ট করে। ওকে,
আর এটাতে কিন্তু 4K 30 FPS video করতে পারবেন, 30 মিটার ওয়াটারপ্রুফ, মানে 90 ফিট পানি নিচে নিয়ে যেতে পারবেন ক্যামেরাটি।
ও এটাও 30 মিটার ওয়াটারপ্রুফ আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটার প্রাইসটা রাখতেছি মাত্র 5200 টাকা, মাত্র 5200 টাকা।
আচ্ছা, 5200 টাকা। আচ্ছা,
তারপরে দেখাবো হলো যে একটু ওয়ারেন্টি ক্যামেরা দেখে। ভাই অনেকে জিজ্ঞাসা করতেছে ভাই ক্যামেরাটা নিলাম ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছি না।
চাইনিজ প্রোডাক্টে তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, এখন থেকে শুরু 6 মাস অফিসিয়াল ওয়ারেন্টি, 6 মান্থ প্রোডাক্ট।
হ্যাঁ, SJCam এখন 6 মান্থ ওয়ারেন্টি নিয়ে আসছে। ওদের মানে প্রত্যেকটা প্রোডাক্ট এখন 6 মাস ওয়ারেন্টি।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট, এটা কোনো প্রবলেম হলে আপনার প্রোডাক্টটা দিয়ে আরেকটা প্রোডাক্ট নতুন নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমি একটু দেখাই, দেখেন ভিতরে ক্যামেরা কিন্তু অনেক সুন্দর প্যাকেজিং করা এবং ভালো। এটার সাথে আবার যে এই সিরিজগুলো কিন্তু আপনারা ফ্রি পাবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সো বন্ধুরা, এই যে আমরা যারা গোপ্রো চালাই তাদের জন্য কিন্তু এই ওয়াটারপ্রুফ কেসটাই কিনতে হয় প্রায় 1200-1500 টাকা দিয়ে, এটাও কিন্তু ফ্রি দিচ্ছে নাকি?
সম্পূর্ণ ফ্রি। আর সাথে তো মাউন্টগুলো পাচ্ছেন।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে?
এটা রাখতেছি মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকায় এয়ার।
মাত্র 42 টাকা, SJ 4000 এয়ার। আচ্ছা, অনেক সুন্দর একটি ক্যামেরা। তো যারা বন্ধুরা চাচ্ছেন এভাবে স্ক্রিনশট নেবেন, নিয়ে স্ক্রিন নাম্বারে অর্ডার করলেই আপনাদেরকে ভাইয়া পাঠিয়ে দিবে নাকি?
জি জি।
আচ্ছা, এরপরে কোনটা আছে বড় ভাই?
তারপর দেখা হলো যে এটার বড় ভাই যে 4000 ডুয়েল, এটার সুবিধা হলো যে এটা ডুয়েল স্ক্রিন, এটাতে হলো যে আপনি যদি সেলফি তুলতে চান সেক্ষেত্রে সেলফি বা সেলফ ব্লগিং করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আর
আচ্ছা, মানে যে আমরা গোপ্রো তো যেরকম সামনে একটা ক্যামেরা মানে স্ক্রিন পাচ্ছে, এটা সেই স্ক্রিনটা আছে। আচ্ছা, ডুয়েল স্ক্রিন পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা বন্ধুরা 6000, আচ্ছা 4000 এয়ার, এই এটা 4000, শুধু এস যে 4000 এয়ার না, ডুয়েলটা ডুয়েল স্ক্রিন।
হ্যাঁ, স্ক্রিনটা আছে এটা 4000 ডুয়েল, জি।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস রাখতেছি মাত্র 5800 টাকা, মাত্র 5800 টাকা।
মাত্র 5800 টাকা। তার মানে দেখা গেছে গোপ্রো 7 পাওয়া যাবে মাত্র 5800 টাকায়।
হ্যাঁ জি জি।
হ্যাঁ, বাহ, ভালো সুযোগ সুবিধা। এরপর কি আছে?
তারপর দেখাবো অসেকের S9R, এটা তো কিন্তু 6 মাস অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আর এটার সাথে হলো যে 10+ অ্যাক্সেসরিজ পাবেন। আর এটার সাথে যেই সুবিধাটা পাবেন, সাথে মাইক্রোফোন পাবেন, ছোটো মিনি সাইজ একটা ট্রাইপড পাবেন, তারপর হলো যে ডুয়েল ব্যাটারি চার্জার।
এটা কি আপনাদের দোকানের পক্ষ থেকে? আপনাদের দোকানের পক্ষ থেকে?
জি জি জি, এটা আমরা ভিতরে প্যাকেজিং করে নিয়ে আসছি।
আচ্ছা
এটা ভিতরে ডুয়েল ব্যাটারি থাকবে, চার্জার থাকবে, ছোটো মিনি একটা ট্রাইপড থাকবে, মাইক্রোফোন থাকবে, 10+ অ্যাক্সেসরিজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাধারণত একটা ক্যামেরার সাথে একটা ব্যাটারি দেয়, এখানে আপনারা দুইটা করে নিয়ে আসছেন।
তারপরে দুইটা করে নিয়ে আসছি,
তার মানে বন্ধুরা বুঝতে পারতেছেন ব্যাটারি ব্যাকআপ নিয়ে টেনশন নাই, ব্যাটারি শেষ হয়ে গেছে আপনারা আবার ইনস্ট্যান্ট এটা চার্জ লাগিয়ে নিতে পারবেন।
আরেকটা ব্যাটারি খুলে লাগিয়ে নেবেন, সাথে আবার চার্জার তো দেওয়া আছে, চার্জারও দেওয়া আছে।
আবার একসাথে দুইটা ব্যাটারি চার্জ দেওয়ার চার্জার দিয়ে দিচ্ছেন। আচ্ছা, তো 6 মাসের ওয়ারেন্টি সহ আওসেক S9R, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস রাখতেছি মাত্র 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকায় ক্যামেরা নিতে পারবে। এটার সাথে যে এই অ্যাক্সেসরিজগুলো ফ্রি পাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ওকে, নেক্সটে কি দেখছি?
তারপর দেখা হলো যে Q60 Air, Q44 CR
Q44CR, মানে এটা 44 CR। মডেলটা মনে রাখবেন, আর নাম মনে থাকলে ভিডিওটা আরেকবার বারবার দেখবেন, তাহলে আমরা কিন্তু মডেল সহ প্রত্যেকটা বলে দিচ্ছি নাকি? এটা 4K plus wifi এবং এটা 30 মিটার পানির নিচে কাজ করা যাবে, তো ভিডিও করা যাবে।
জি জি।
এই 44 CR এর কিন্তু একটি বড় লেন্স আছে। সো আপনারা কিন্তু যারা বড় লেন্স সহ এরকম মানে ক্যামেরা নিতে চান, একটু দেখতে সুন্দর লুক্রেটিভ লাগবে, তারা এটা নিতে পারেন। তো ভাইয়া এটার প্রাইসটা কত?
এটার প্রাইস রাখতেছি মাত্র 6400 টাকা, 6400 টাকা।
6400 টাকা। আচ্ছা, আরও কিছু দেখান না ভাই।
আরও কিছু তো অবশ্যই দেখাবো। তারপর দেখাবো অসেকের 5K, 12 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এটার সাথে কিন্তু হ্যাঁ 5K video করতে পারবেন।
12 মাস? আচ্ছা,
এটার সাথে কিন্তু 10+ অ্যাক্সেসরিজ থাকবে। তারপর হলো যে ডুয়েল স্ক্রিন, এটা কিন্তু dual screen camera, dual screen.
এটা dual screen.
তারপর dual battery, charger, microphone, everything সব কিছুই থেকে থাকবে এটার সাথে।
আচ্ছা
এটার প্রাইস রাখতেছি মাত্র 7800 টাকা, আর এটা আরেকটা মডেল আছে M40R, এটা কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন।
আচ্ছা, 800 টাকা।
বাংলাদেশে প্রথম ফার্স্ট এইটা দিয়ে শুরু হয়েছে ওয়্যারলেস মাইক্রোফোন।
মানে ওয়্যারলেস মাইক্রোফোন তারা দিয়ে দিচ্ছে।
ওয়্যারলেস মাইক্রোফোন সাথে দেওয়া আছে, দেখেন এই যে ওয়্যারলেস মাইক্রোফোনটা আপনার সাথে দেওয়া আছে, সাথে দুইটা ব্যাটারি, একটা চার্জার, একটা চার্জিং কেবল, ছোটো মিনি সাইজের ট্রাইপড, আর 10+ অ্যাক্সেসরিজ তো থাকবেই।
ওয়াও, আচ্ছা, ওকে,
আবার সাথে পাচ্ছেন 12 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ওরে বাবা। আচ্ছা, এর মধ্যে রিমোটও দেওয়া আছে না? রিমোট দিয়ে ভিডিও অন করা যাবে, অফ করা যাবে।
হ্যাঁ, রিমোটও দেওয়া আছে, মাইক্রোফোন এভরিথিং সব দেওয়া আছে। এটার ভিতরে যা যা প্রয়োজন সব কিছু এভরিথিং পেয়ে যাবেন।
বন্ধুরা, আপনাদের যেই কাজটা করতে পারবেন যে আপনার কষ্ট করে আপনার ক্যামেরা অন করা লাগবে না, ক্যামেরায় গিয়ে রিমোটে চাপ দিলেই অন হয়ে যাবে নাকি?
না না, ক্যামেরাটা অন করে যদি ভিডিওটা চালু করতে চান সেই ক্ষেত্রে হলো যে রিমোটটা দিয়ে ভিডিওটা চালু করতে পারবেন।
আমি সেটাই বললাম যে ক্যামেরা তো ধরুন আমরা অন করার পরে তো এটা স্লিপ মোডে চলে যায়, স্লিপ মোডে চলে যাওয়ার পরে আর কষ্ট করে আবার ক্যামেরায় হাত দিয়ে ভিডিও অন করা লাগবে না, এটা চাপ দিলেই ভিডিওটা অন হয়ে যাবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস রাখতেছি মাত্র 8300 টাকা, 8300 টাকা,
8300 টাকা। আচ্ছা, 8300 টাকা 5K camera.
5K camera.
Okay, নেক্সটে সবার পছন্দের বন্ধুরা, এই ক্যামেরাটি সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি সেলকৃত একটা প্রোডাক্ট অসেকের 5K।
তো তারপর দেখা বলো অসেকের S81TR।
এবং এটার সাথে কিন্তু দুই তিনটা অফার আছে, একটার মধ্যে আপনার মাইক্রোফোন থাকে, একটার মধ্যে আপনার লেন্স সহ থাকে নাকি? এটা কোনটা?
এটার সাথে হলো যে এটা নর্মালি এটা লেন্স ছাড়া, এটা হলো যে আপনার ওয়্যার মাইক্রোফোন দিয়ে।
লেন্স ছাড়াটা। জি,
আর এটার সাথে কিন্তু আপনি 10+ অ্যাক্সেসরিজ পাবেন। আর হলো যে এটার সাথেও কিন্তু একটা রিসেন্টলি ওয়্যারলেস মাইক্রোফোন চলে আসছে আমাদের, এটাও ওয়্যারলেসও আছে, ওয়্যারটাও আছে।
আচ্ছা আচ্ছা, ওটাও পাওয়া যায়, মানে তার সহটাও পাবে, তার ছাড়াটাও পাবে, মানে ওয়্যারলেসটাও পাবে, মানে যার যেভাবে ইচ্ছা নিতে পারবে।
হ্যাঁ, আবার সাথে 6টা লেন্স সহ নিতে পারবেন। হ্যাঁ, আবার সাথে 6টা লেন্স সহ নিতে পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন। আর এটা তো কিন্তু dual battery, charger, microphone everything থাকতেছে।
আচ্ছা, সব আছে।
আর টাচ স্ক্রিন, ডুয়েল স্ক্রিন। তারপর হলো যে আপনার মনে করেন 5K 30 FPS video করতে পারবেন, 4K 60 FPS video করতে পারবেন, 4K 60 FPS করা যাবে।
4K 60 FPS করা যাবে। আচ্ছা, আবার এটা পাশাপাশি যে বিষয়টা হলো, এটা 1 বছরের ওয়ারেন্টি আছে, সবচেয়ে বড় বিষয় হলো এটা। আচ্ছা, তো এইটার প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইস রাখতেছি মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা,
হ্যাঁ, তারপর আবার ওয়্যারলেস যে নেবেন তার জন্য আছে 12,000 টাকা, ওয়্যারলেস মাইক্রোফোন সহ
মানে এটা, আচ্ছা, যদি ওয়্যারলেস মাইক্রোফোন সহ নেই তাহলে 12,000 টাকা, আর লেন্স সহ নিলে
12,000 টাকা। লেন্স সহ নিলে রাখবো 13,000 টাকা। লেন্স সহ, হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা বেশি, 1500 টাকা 2000 টাকা লাগবে আপনার।
13,000, মানে 1,000 টাকা মাত্র বেশি। কিন্তু লেন্সটা আলাদা কিনতে গেলে তো প্রায় 1500-2000 টাকা পড়ে যায়। আচ্ছা, তা তো একসাথে নেওয়া এটাই ভালো। আচ্ছা
তারপর দেখাবো আকাশর EK 7000 pro. এটাতে কিন্তু dual battery, charger, microphone everything সব কিছু থাকতেছে। আর এটাতে কিন্তু স্পেশালি ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার, টেলিগ্রাম, এটা কি ভাই?
আচ্ছা আচ্ছা, আকাশরটা না ইউটিউব লাইভ করা যাবে।
হ্যাঁ, ইউটিউব সরাসরি লাইভ করতে পারবেন সরাসরি।
আচ্ছা আচ্ছা, সরাসরি লাইভ করা যাবে। বন্ধুরা, এখানে লেখাই আছে যেগুলো লাইভ করতে পারবেন। আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস রাখতেছি মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
10,500 টাকা। বন্ধুরা, আমি মাঝখানে একটু কথা বলে নিই, এই যে এখানে যতগুলো ক্যামেরা দেখছেন, এই ক্যামেরাগুলো কিনলে কিন্তু একটা সুবিধা আছে। যেমন আমরা যারা গোপ্রো কিনি বা ডিজিআই কিনি, ওগুলোর ভিতরে কিন্তু আপনার কোনো প্রকার অ্যাক্সেসরিজ দেওয়া থাকে না।
অ্যাক্সেসরিজ থাকে না।
এইখানে অ্যাক্সেসরিজ ফ্রি দেওয়া আছে অনেকগুলো, যেগুলো আপনি কিনতে গেলে প্রায় 2,000 থেকে 2,500 টাকা লেগে যায়। কি ভাইয়া, হৃদয় ভাই?
জি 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 জি।
আচ্ছা, এরপরে কি আছে বড় ভাই?
তারপর দেখাবো এজেক্যামের অ্যাজ C300।
ও,
C300টা হলো যে ডুয়েল ব্যাটারি সহ, এটা কিন্তু দুইটা ডিসপ্লে।
দুইটা ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ডিসপ্লে। আর এটার সাথেও কিন্তু 10+ অ্যাক্সেসরিজ থাকবে।
আচ্ছা আচ্ছা, 10 প্লাস অ্যাক্সেসরিজ,
আর এটাতেও কিন্তু 6 মাস অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে।
6 মাসের ওয়ারেন্টি থাকবে। আচ্ছা
দেখেন আপনার অ্যাক্সেসরিজগুলো প্রয়োজন একটু দেখে নেন। আর এটা কিন্তু হ্যাঁ, এটা 4K 60 FPS video করতে পারবেন।
আচ্ছা, এই অ্যাক্সেসরিজগুলো মাস্ট বি থাকবে নাকি? আচ্ছা,
আর এটার প্রাইস রাখতেছি মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা। এর মধ্যে সবচেয়ে সুবিধা হলো যে মানে ব্যাটারি ব্যাকআপটা অনেক লং টাইম পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, লং টাইম ব্যাটারি ব্যাকআপটা পাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখা বলো যে SJ camera SJC200, যারা ছোট কিউট ক্যামেরা খুঁজতেছেন তাদের জন্য এই ক্যামেরাটাই। এই ক্যামেরাটা তো 4K 60 FPS video করতে পারবেন, এটার ভিতরে 10+ অ্যাক্সেসরিজ থাকবে, শেকিং কম করে।
আচ্ছা, এটা মানে শেকিংটা কম করে না? আচ্ছা, এটার মধ্যে স্টাবলাইজেশন মোডটা দেওয়া আছে, সবচেয়ে বড় বিষয় এটা।
আর জি জি
এটা 300-টা মানে আরো বেশি সুপার স্টাবলাইজেশন মোড দেওয়া থাকে।
সুপারস্টার, জি।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা প্রাইস রাখতেছি মাত্র 9500 টাকা, 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
তারপর দেখাবো ভাই ডিজিআই ছোটো ভাই, তারপর দেখাবো মিনি মেজো ভাই, মেজো ভাই দুইটাই আছে ভাই।
আচ্ছা, ছোট ভাই আর মেজো ভাই দুটোই আছে। আচ্ছা, তো বন্ধুরা পেয়ে যাচ্ছেন কিন্তু ডিজেআই পকেট 3-র ছোট ভাই, মানে যাদের বাজেট নাই 55-70 হাজার টাকা দিয়ে ডিজেআই পকেট 3 কেনার, তারা কিন্তু এটা কিনতে পারেন। ভাই, এই ছোট ভাইয়ের দামটা কত?
ভাই ডিজিআই কিনতে গেলে তো পরে আপনার 70,000 টাকা লাগবে, ওই অনুযায়ী যদি অর্ধেক হিসাব করেন তাও আপনার 35,000 টাকা চলে আসে।
35,000 টাকা হিসেবে, রাইট?
কিন্তু 35,000 টাকা না ভাই, মাত্র 24,000 টাকা পাবেন, মাত্র 24,000 টাকায় ভাই, সিরিয়াসলি।
মাত্র 24,000 টাকায়। সিরিয়াসলি, এত সুন্দর কিউট একটা ক্যামেরা,
সাথে কিন্তু আবার ভাই এটা দেখছেন
12 বছর ওয়ারেন্টি আছে।
12 মাসের ওয়ারেন্টি আছে। ডিজিআইতে কিন্তু ভাই এক সেকেন্ডের কোনো ওয়ারেন্টি নাই,
আচ্ছা, তার মানে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আবার ভিতরে কিন্তু অনেক অ্যাক্সেসরিজ, আমি যেটা বুঝতে পারছি অনেক অ্যাক্সেসরিজ আছে, কিন্তু ডিজেআইতে কিন্তু এত অ্যাক্সেসরিজ দেয় না।
অ্যাক্সেসরিজ থাকবে, অ্যাক্সেসরিজ থাকে না ডিজিআইতে।
আচ্ছা, এটা নাকি 5K ভাই?
হ্যাঁ হ্যাঁ, 5K 30 FPS video করতে পারবেন, 4K 60 FPS video করতে পারবেন।
এটা 5K 30 FPS video করা যাবো। আচ্ছা, মাথায় নষ্ট।
জি জি
তাহলে এবার মেজো ভাইয়ের দামটা কত?
ভাই, এটার দাম তো এক হিসাবে 50 হওয়ার কথা, কিন্তু এটা 50 রাখতেছি না, এটা রাখতেছি মাত্র 28,500 টাকা।
এই যে ভাইয়ারা এই অ্যাক্সেসরিজগুলো পাবেন মাত্র 28,500 টাকা। আমি আবার দেখাই দুইটা মডেল, একটা হলো M3, একটা হলো M5।
M5,
So এটা কেউ গোলাবেন না, এটা 24,000, এটা 28,000, মানে একদম অর্ধেক দামে দিয়ে দিচ্ছে, ডিজের অর্ধেক দামে।
জি, অর্ধেকের অর্ধেক, জি জি।
আচ্ছা, অনেক সুন্দর একটি ক্যামেরা আমরা দেখতে পেলাম। আসলে আমার মতে এটা একটা কিনে ইউজ করে দেখা উচিত যে কেমন, ঠিক আছে? আমরা আচ্ছা, এই অ্যাকশন 4 এত ছোট প্যাকেটে চলে আসছে।
তারপর দেখা বলো যে ডিজিআর একটা ক্যামেরা আছে, ডিজিআর অ্যাকশন 4। এটা কিন্তু তিনটা কম্বো হয়, তিনটা কম্বোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা প্রয়োজন হলে তিনটা কম্বোর প্রাইস ফোন দিয়ে জেনে নিতে পারবেন, এক এক সময় এক এক আপ ডাউন থাকে প্রাইসটা।
ওকে,
তো এটার প্রাইসটা চলতেছে মাত্র 36,000 টাকা, 36,000 টাকা ডিজি অ্যাকশন 4।
36,000 টাকায়। আচ্ছা, এই দেখেন বন্ধুরা, একটা আমি এটাই বুঝাতে চাইছিলাম। দেখেন এই ডিজিআই নিলাম আর এই যে একটা প্যাকেট নিলাম, দেখেন এটার সাথে মনে হয় যে অ্যাক্সেসরিজ আছে এটার ভিতরে কিছুই নাই, শুধু ক্যামেরাটা নেবেন, ব্যাটারি নেবেন, আর একটা কেবল থাকবো, খুশি হয়ে বাসায় চলে যেতে হবে নাকি?
কিছুই নাই ভাই, জাস্ট অনলি ক্যামেরা আছে, জাস্ট আর একটা মাউন্ট আছে। হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটাই নিয়ম আর কি, কিছু করার নাই। বাট এটা কিন্তু অনেক চাহিদা আছে, এটা নিতে পারবেন। এটা কিন্তু আর অনেকগুলো কম্বো আছে, অ্যাক্সেসরিজ সহ কম্বোটা পাওয়া যায়, ওটার দামটা আলাদা, ওটা আপনারা জেনে নেবেন ইনশাল্লাহ।
জি জি,
এটা আরেকবার প্রাইসটা বলে দেন।
এটা 36,000 টাকা।
36,000 টাকা। আচ্ছা, এরপরে আবার এখনো SJ11 বাকি আছে না? 11 অ্যাক্টিভ, 11 অ্যাক্টিভ, হ্যাঁ,
জি জি, যে 11 অ্যাক্টিভ, এটা কিন্তু কেস ছাড়াই 5 মিটার ওয়াটারপ্রুফ, কেস ছাড়া 5 মিটার ওয়াটারপ্রুফ।
কেস ছাড়াই। আচ্ছা, এটা কোনো ওয়াটারপ্রুফ কেস ইউজ করতে হবে না, মানে গোপ্রোর মতো এটা ওয়াটারপ্রুফ,
আপনি 5 মিটার এমনিতেই ইউজ করতে পারবেন, তারপরে এক্সট্রা কেস দেওয়া আছে, যদি তারপরে যদি আপনি যেতে চান তারপরে কেসটা ইউজ করতে পারেন।
বুঝতে পারছি, মানে 5 মিটারের নিচে গেলে আপনার অবশ্যই কেস লাগবে।
ওয়াটারপ্রুফ কেস লাগবে, কেসটা ভিতরে দেওয়াই আছে। আর তাছাড়া কিন্তু ভিতরে 10+ অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু স্যামজন ভাই রিভিউ করছে, চাইলে আপনারা রিভিউটা দেখে নিতে পারেন।
ওকে,
আর এটার প্রাইস রাখতেছি মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
14,500। আচ্ছা, অনেক ধন্যবাদ। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি এর যে 6 প্রো,
জি, SJ6 Pro, এটাও ডুয়েল স্ক্রিন, 4K 60 FPS video করতে পারবেন।
ওকে,
এটার সাথেও কিন্তু 10+ অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, আর সাথে তো 6 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবেই।
আচ্ছা
এটার প্রাইস রাখতেছি মাত্র 11,500 টাকা।
আচ্ছা, এটা 4K 60 FPS করা যাবে।
4K 60 FPS video করতে পারবেন।
আমি দেখেন SJ6 Pro কিন্তু এটা, হ্যাঁ,
তো তারপর দেখা হলো যে SJ ক্যামেরা SJ8 dual স্ক্রিনটা, এটার সাথে হ্যাঁ জি জি
SJ8 dual screen, এটা আমি ইউজ করছিলাম প্রথম দিকে, অ্যাডজাস্ট নিয়ে আর কি একটু ট্রায়াল দিয়েছিলাম, খুব সুন্দর ভালো ক্যামেরা হয়, ভিডিও হয় আর কি, ভালো ভিডিও করা যায়। ডুয়েল স্ক্রিন সবচেয়ে বড় বিষয়, সামনে স্ক্রিন আছে, পিছনে স্ক্রিন আছে, দেখতে একদম মনে হয় যেন DJI চালাচ্ছি, মানে হুবহু DJI এর মতোই এটাতে লুকটা।
পিছনে স্ক্রিন আছে।
হ্যাঁ, সো এটার প্রাইসটা কত?
এটার প্রাইস রাখতেছি মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা।
11,500 টাকা,
আচ্ছা, এখন চলে আসছে একদমই পানির দামে যে ক্যামেরাগুলো যারা নিতে চাচ্ছেন, মানে সহজ একটা পানির দামে বলা চলে, এক্সেসরিজ কিনলে ক্যামেরা ফ্রি।
Camera free.
আচ্ছা, ব্যাপারটা এরকমই।
তার 4K sports cam, এটার সাথে যে দেখেন অ্যাক্সেসরিজগুলো, অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে, সাথে ওয়াটারপ্রুফ কেস সহ অনেক কিছু দেওয়া আছে এটার সাথে।
আচ্ছা, চলে আসছে 4K camera, অনেকগুলো অ্যাক্সেসরিজ দিছে, ওয়াটারপ্রুফ কেস সহ। আচ্ছা, এটা কত?
এটা ভাই মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা 4K।
মাত্র 2300 টাকা। বন্ধুরা চিন্তা করেন।
তার অর্ধেক দামেও আছে ভাই, তার অর্ধেক দামে আছে 1080p ভাই, অ্যাক্সেসরিজের দামে ক্যামেরা ভাই।
আচ্ছা, তার মধ্যে আরো কম দামে আছে। এটা যারা মানে HD video করতে পারবে,
হ্যাঁ, যারা HD video করতে চাচ্ছেন তাদের জন্য এই যে ভাই 1080p অ্যাক্সেসরিজ তো থাকবেই ভাই।
1080p, এটার সাথে অ্যাক্সেসরিজ আছে।
যে নর্মাল ব্লগিং কেসটা কিন্তু এই যে যে 4000 এয়ারও দেয় না, এটার সাথে কিন্তু এটা দিয়ে দিচ্ছে মাত্র 1200 টাকা,
ওরে বাবা, হ্যাঁ দেয় না, এটা দিয়ে দিছে, রাইট। মাত্র 1200 টাকা ক্যামেরা।
মাত্র 1200 টাকা ক্যামেরা ভাই।
আচ্ছা, তাহলে তো ভাই আজকে মাথা ঘুরানো দিয়ে দিচ্ছেন, অফার দিয়ে দিচ্ছেন নাকি? আচ্ছা, তো বন্ধুরা আমরা একশন ক্যামেরা অনেকগুলো দেখছি, যার যে ক্যামেরাটি ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের স্ক্রিন নাম্বার হৃদয় ভাষা যোগাযোগ করলে কিন্তু আপনারা কি ক্যামেরা নিতে চান যোগাযোগ করলে দিতে পারবে।
জি জি।
আচ্ছা, তাছাড়া ওনাদের কাছে কিন্তু মাইক্রোফোন, তারপরে যে ধরনের রিং লাইট, আরও অনেক কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে, সব ধরনের অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল আছে। এখন দেখাবো, অনেকে কিন্তু চান যে ভিডিও ইনস্টলেশনটা আরেকটু আপগ্রেড করার জন্য গিম্বেল কিনবেন, তো আমাদের কাছে কিন্তু গিম্বেল আছে। একটু গিম্বেল প্রাইসগুলো একটু বলে দেওয়া যাবে?
তো প্রথমে দেখাবো হলো যে আপনার কম বাজেটের ভিতরে বেস্ট একটা গিম্বেল। এটার প্রাইস হ্যাঁ, এটার প্রাইস হলো 5500 টাকা, 5500 টাকা গিম্বেল।
আচ্ছা, একটু ছোটো ছোটো ছোটোর মধ্যে নাকি ছোটোখাটো? হ্যাঁ, 5500 টাকায় আপনার গিম্বেল। আচ্ছা,
তারপর হলো যে 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকায় গিম্বল।
তারপরে নিতে পারবেন 8500 টাকায়,
বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের বাজেট একদমই কম বাট চাচ্ছেন গিম্বল নেবেন, দেখেন ভালো একটা গিম্বল পেয়ে যাচ্ছেন 5500, 6500। এবং এটা একটা আছে বিশাল একটু বড় সাইজ, এটা কত ভাই?
8500 টাকা, 8500 টাকা।
8500 টাকা। আচ্ছা হৃদয় ভাই, এই গিম্বলগুলো কিন্তু আমার গেস্টরা আসলে মানে আমার ভিউয়ার্স আসলে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিতে হবে, দিবেন তো?
অবশ্যই ভাই, জি জি।
আচ্ছা বন্ধুরা, এই ভিডিও কিন্তু রেকর্ড হচ্ছে, না দিলে আমার সাথে জানাইবেন, পরেরটা পরে আমি বুঝে নেবো, ঠিক আছে? আচ্ছা, তবে অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ প্রোডাক্ট শেষ হয়ে গেলে তো এসে চাইলে আমরা দিতে পারবো না, ঠিক না? ওকে, আর তাছাড়া কিন্তু হিউজ ক্যামেরা আছে, আমরা ওখানে অল্প কিছু রেখেছি। আবার যদি আবার স্টক, নতুন স্টক আরও যদি নতুন কোনো মডেল আসে, আমরা ইনশাল্লাহ আবার ভিডিওতে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।